বিরতির পর স্বাগত। রাজ্যে প্রতিনিয়ত চুরির ঘটনা অহরহ বৃদ্ধি পাচ্ছে। বিভিন্ন জায়গায় বাড়ি ঘরের মূল্যবান জিনিসপত্র নিয়ে চম্পট দিচ্ছে চোরের দল। তাকে কেন্দ্র করে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় পুলিশের ভূমিকা নিয়ে রীতিমতো ক্ষোভ ব্যক্ত করছে রাজ্যবাসী। গতকালকেও দেখা গেছে Dharmanagar তথা উত্তর জেলার বিভিন্ন জায়গায় বাইক চুরির ঘটনা। ইদানিংকালে মেলাঘর থেকে বাইক সহ এক চোরকে ধরে আনতে সমর্থ হয়েছে Dharmanagar থানার পুলিশ। আজ অর্থাৎ বৃহস্পতিবার ভোর চারটার দিকে রাগনা গ্রাম পঞ্চায়েতের সুলেমান মিয়ার একটি পালসার একশো পঞ্চাশ বাইক উদ্ধার হয়। বাইকটির নম্বর H R zero one A H zero nine seven eight. চুরি হওয়ার পর যথারীতি Dharmanagar থানায় একটি অভিযোগ লিপিবদ্ধ করা হয় এবং সেই অভিযোগের ভিত্তিতেই Dharmanagar থানার ওসি নাড়ুগোপাল দেব বাজারিছড়া থানার ওসির সাথে যোগাযোগ করে এবং বাইকটির নম্বর সেখান থেকে ওসিকে তদন্তের জন্য পাঠায়। এদিকে উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী করিমগঞ্জ জেলার এসপির সাথে যোগাযোগ করে বাইকটিকে উদ্ধারের জন্য তৎপরতা চালায়। উভয় পুলিশের যৌথ তৎপরতায় বাজারিছড়া থেকে বাইকটিকে উদ্ধার করে আনা হয় এবং বাইক চোর হিসেবে রিন্টু দাস বয়স সাতাশ বছরের এক ব্যক্তিকে আটক করেছে বলে খবর রয়েছে। গোটা বিষয় নিয়ে পুলিশ আধিকারিকদের কি বক্তব্য শুনুন।
আসলে গত কিছুদিন যাবৎ Dharmanagar থেকে কিছু বাইক চুরি করে নিয়ে যাচ্ছিল। কিছুদিন আগে আমরা মেঘালয় থেকে কালকে থেকে কিছু বাইক রিকভারি করে নিয়ে এসেছিলাম, মানুষকে ধরে নিয়েছিলাম যারা চুরি করেছিল, কিন্তু তারপরেও বাইক চুরিটা বন্ধ হয়নি, চলছিল। গতকালকে রাত্রেও রাগনা থেকে একটা বাইক নিয়ে চলে গিয়েছিল। আমরা আগে যেহেতু টার্গেটে গিয়েছিল, মেঘালয় গিয়েছিল, আমাদের Dharmanagar থানার বড়বাবু আসাম পুলিশের সঙ্গে থানার সঙ্গে যোগাযোগ করেছিল, আমি এখানে এসপি সাহেবের সঙ্গে যোগাযোগ করেছিলাম। ওনাদের সাহায্য এবং সহযোগিতাতে আমরা গাড়ি যে বাইকের যে নাম্বার দিয়েছিলাম ওরা ধরেছে বাজারিছড়া থানা, এবং সাথে একজনকে ধরা হয়েছে যার বাড়ি ছমতুল কৈলাসহর, তার নাম হলো রিন্টু দাস। সাথে আরেকজন ছিল, সে পালিয়ে যায়। বাইকটা উদ্ধার হয়েছে, রিন্টু দাসকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা চেষ্টা করব যে এই মামলাতে আর কে কে যুক্ত আছে, কারণ Dharmanagar এ একটা কন্ট্যাক্ট থাকবে না, অথবা Dharmanagar বাইক কী করে নিয়ে যাবে, এবং গত কিছুদিন ধরে যে বাইকগুলি চুরি হয়েছিল সেই বাইকগুলিতে তাদের কতটুকু যোগাযোগ আছে আমরা বের করব।
স্যার, যে আসামি পালিয়ে গেছে তার নাম কি স্যার?
তার নামটা এখন ইনভেস্টিগেশনের সাথে এখন বলবো না বেশি, তাকেও ধরা হবে, ডিটেলস পেয়েছি আমরা।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। গোটা ঘটনায় এক অভিযুক্তকে আটক করে Dharmanagar থানায় নিয়ে আসা হয়। চলছে জোর জিজ্ঞাসাবাদ এবং পুলিশ জানাচ্ছেন যে এই অভিযুক্তকে জোর জিজ্ঞাসাবাদের পর মূল যে চক্র রয়েছে সেই চক্রকে অতি দ্রুত পুলিশ পাকড়াও করতে সক্ষম হবে। রীতিমতো অভিযোগ যে একের পর এক রাজ্যের বিভিন্ন জায়গায় চুরি কাণ্ড ঘটছে, কিন্তু সেই জায়গায় পুলিশ একেবারে নিশ্চুপ এবং শীত ঘুমে আচ্ছন্ন বলে অভিযোগ। যদিও পুলিশ চোরের সাঙ্গপাঙ্গ দিয়ে পাকড়াও করলেও চোরের যে মূল মাস্টার মাইন্ড, সেই মাস্টার মাইন্ডকে পুলিশ পাকড়াও করতে একেবারেই ব্যর্থ। এখন দেখার বিষয় যে এই পুরো ঘটনায় যে অভিযুক্তকে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে তাকে জিজ্ঞাসাবাদের পর মূল মাস্টার মাইন্ডকে পুলিশ গ্রেফতার করতে পারে কিনা। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।